আজকে আমরা তিন তারিখ বিশেষ কোনো উপলক্ষ না আমার একটা জন্মদিন ছিল সেই উপলক্ষে আমরা একটা ছোট করে মায়েদের হাতে বস্ত্র বিতরণ প্রোগ্রাম ছিল আর বৃক্ষরোপণ হবে এবং মায়েদের হাতে কিছু গাছের চারা তুলে দেওয়া হচ্ছে এবং আজকে যে আমাদের দুটো অ্যাম্বুলেন্স সেটা মানুষের উদ্দেশ্যে প্রদান করা হলো এবং আমাদের যে কার্যকর্তা সুনীল খুব সমাজের জন্য কাজ করার খুব ইচ্ছে ছিল কিন্তু অকালে ঈশ্বরের হয়তো কোনো ইয়েতে তার জীবনটা গেছে আমাদের অশোক বরারজি উনি আমাদের অনেক বড় কার্যকর্তা ছিলেন মার্গদর্শক ছিলেন সংঘের উনি প্রতিষ্ঠাতা বলতে পারেন আমাদের এই এলাকার আর আমাদের সন্দীপ ঘোষ আমরা তাদের উদ্দেশ্যেই এই অ্যাম্বুলেন্সগুলো চলবে যাতে ওনাদের ওনারা বেঁচে থাকেন এই অ্যাম্বুলেন্সের মধ্যে দিয়ে হ্যাঁ এই এলাকা সারাউন্ডিংস বীরভূম সব জায়গায় মানুষের পরিষেবা পাওয়ার জন্যই আমরা এটা কোনো স্পেসিফিকেশান নেই মানুষের দরকার পড়লে যেখানে যেটুকু সামর্থ্য আমাদের সামর্থ্য তো সীমিত আমরা কোনো সরকার না আমরা ব্যক্তিগত উদ্যোগেই করছি যেটুকু পারবো যেখানে পাবো যেভাবে পারবো আমরা কিন্তু না করব না এখনও পর্যন্ত কোনোদিন কাউকে আমার কাছ থেকে না রাত দুটোই হোক বা তিনটে হোক কোনোদিন না করতে পারে করি মহিলা হ্যাঁ আমাদের সুনীলের মা আমাদের ঠিক ছিল নির্ধারিত যে সুনীলের মায়ের হাত ধরে সুনীলের যে অপূর্ণ ইচ্ছা সেটা পূর্ণ হবে আজকে সুনীল যেখানেই থাকুক সেখান থেকে দেখছে যে তার মায়ের হাত তার শেষ ইচ্ছা তার অপূর্ণ ইচ্ছা যাই বল সেটা পূর্ণ হলো আমরা স্পেসিফিকেশন করে কোনো গ্রাম কথা বলছি না মানুষের যেখানে বিপদে পড়বে আমাদের সামর্থ্য সাধ্যের মধ্যে বা সময় প্রতিকূলতা না থাকলে আমরা সেইভাবে সেই জায়গায় পৌঁছে যাব কারণ আমরা দেখেছি সুনীলে যখন মারা যায় সেই দীর্ঘ তিন ঘন্টায় আমরা সব দিন প্রাকৃতিক বিপর্যয় কোনো গাড়ি নেই কোনো গাড়ি অ্যাম্বুলেন্স যেতে চাইছে না সনকা হসপিটাল থেকে সব অ্যাম্বুলেন্স বলছে ঢুকতে পারবো না ওই রাস্তায় তো আমরা বুঝতে পেরেছিলাম আমরা কত অসহায় আমরা বিভিন্ন সময় দেখি যে পোস্টমার্টম করার পর বডিটাকে নিয়ে যাওয়ার সামর্থ্য থাকে না তাদের খারাপ অবস্থা আমরা সামর্থ্য সীমিত যেটুকু পারবো আমরা চেষ্টা করে এসেছি এত বছর ধরে ষোলো বছর ধরে এই কাজ করে এসেছি আগামী দিনে যতদিন আমার সাধ্য থাকবে বা আমার শরীরের শক্তি থাকবে আমি এটা করে যাব পরিচালনা করবেন কি করে এবারে পরিচালনা আমাদের একটা মণ্ডলী তৈরি করা হচ্ছে তাদের মাধ্যমেই পরিচালনা করা হবে আপনাদের সহযোগিতা তো সবার থাকবে চব্বিশ ঘন্টার পরিষেবা তো আমরা কথা বলছি অ্যাম্বুলেন্স আমরা দীর্ঘদিন জানি এখানে কুলডিয়া গ্রামেই আমাদের ঘরের পাশেই অ্যাম্বুলেন্সের অভাবে দুজনে আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মানুষ মারা গেছে ডায়রিয়াতে বিনা অ্যাম্বুলেন্স আপনারা সবাই এসেছিলেন বোধহয় কভার করতে কি নির্মম একটা একটা দৃশ্য ওই নির্মম দৃশ্য আমরা দেখেছি পঞ্চায়েতে অ্যাম্বুলেন্স বলছে আছে জীবনে দেখিনি ওটাকে আমরা নাম শুনেছি আমি গ্রামের বাসিন্দা কোনোদিন নাম শুনেছি কোনোদিন আমাদের এত এত গ্রামের কার্যকর্তা লোক আছে সাধারণ মানুষ আছে আপনারা গিয়ে একবার জিজ্ঞেস করবেন গ্রামের মানুষের বিপদ হলে আমাদের প্রাইভেট গাড়ি আমার যে ব্যক্তিগত গাড়ি সেটা ব্যবহার করছি আশেপাশের লোকেদের ক্ষেত্রে ব্যক্তিগত গাড়ি পেয়ে নিয়েছে কিন্তু গ্রামের কোনোদিন মানুষ অ্যাম্বুলেন্স পায়নি একটা হচ্ছে আমাদের ফার্টিলাইজারের ন্যাশনাল ফার্টিলাইজার কোম্পানি কর্পোরেশন কর্পোরেশন লিমিটেড থেকে এসছে একটা মাননীয় বিধা সাংসদ আমাদের প্রাক্তন সাংসদ আমাদের লোকপ্রিয় সাংসদ আলু তহবিল থেকে একটা ইচ্ছে আজকে আমাদের সমাজসেবী জয়দীপ ব্যানার্জির শুভ জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা এখানে সমাজের বিশেষ মানুষদেরকে ডাকা হয়েছিল বস্ত্র বিতরণ এবং আমরা দেখলাম যে বিকশিত কৃষি নিয়ে সেখানে আলোচনা হয় যেখানে কৃষি দপ্তরের আধিকারিক সহকার ভারতী কৃষির সমবায়ের বিভিন্ন বিষয় নিয়ে সেখানে ডিসকাশন হয় এবং অ্যাম্বুলেন্সের উদ্বোধনও করা হয় এবং এর মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো মানুষের সেবা পরিষেবা দেওয়া এই ধরনের একটা কার্যক্রম আজকে হয়েছে যেখানে আমাদের মতন মানুষদেরকেও এখানে ডেকে ছিল এবং সমাজের বিভিন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছে মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়েছে এই ধরনের কার্যক্রম ছিল আদিবাসী এলাকার মানুষদের সুবিধা দেওয়ার জন্য কি আদিবাসী মহিলা উদ্বোধন করলেন সরকারি অ্যাম্বুলেন্স দেখুন আদিবাসী অবশ্যই আমাদের প্রায়োরিটি ফার্স্ট প্রায়োরিটি কারণ আজকে পিছিয়ে পড়া মানুষ বলতে গেলে তো আদিবাসী জনজাতি মানুষ যেখানে দেশে রাষ্ট্রপতি আমাদের আজকে দ্রৌপদী মুর্মু আর সেইখানে আজকে পিছিয়ে পড়া সমাজের মানুষের জন্য এ ধরনের উদ্যোগকে আমরা সাধুবাদ ধন্যবাদ জানাই আজকে কি সরকারি অনুষ্ঠান হলো সরকারি অনুষ্ঠান কৃষি বিকশিত বিষয় নিয়ে যে আলোচনা সেটা সরকারিভাবেই হয়েছে এবং তার সাথে আজকে আমাদের সমাজসেবী জয়দীপ ভাইয়ের শুভ জন্মদিন সেটাও আমরা কার্যক্রমের মাধ্যমে পালন করলাম অনুপ সাহা দুবরাজপুর বিধানসভা বিধায়ক